শুরু হয়ে গেল প্রথম দিনের দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা। হলুদ জার্সিতে আছে বাস্কে একাদশ football টিম এবং ব্লু জার্সিতে আছে জয়ন্ত একাদশ football টিম। দ্বিতীয়ার্ধের খেলা চলছে এই মুহূর্তে। কিছু সমস্যার কারণে প্রথমার্ধের খেলা আপনাদেরকে দেখাতে পারিনি, তাই দ্বিতীয় হাফের খেলা আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। মাঝেরডাঙ্গা গ্রাম ষোলো আনার পরিচালনায় দুই দিনের ষোলো দলীয় নকআউট football প্রতিযোগিতার আজ ইংরেজি তিরিশ এক দু হাজার পঁচিশ প্রথম দিন এবং এই টুর্নামেন্টে চল্লিশ হাজার টাকার football ধামাকা। দ্বিতীয়ার্ধে খেলা হচ্ছে, এখনো পর্যন্ত কোনো গোল আসেনি। হলুদ জার্সিতে আছে বাস্কে একাদশ football টিম এবং ব্লু জার্সিতে আছে জয়ন্ত একাদশ football টিম। এই মুহূর্তে জয়ন্ত একাদশ বাঁ দিক থেকে আক্রমণের চেষ্টা, কোনো জার্সি নাম্বার নেই এই মুহূর্তে, নামটা হয়তো ঠিক বলতে পারছি না। দুর্দান্ত জোরালো শট এবং গোলের সুযোগ, কিন্তু হাতছাড়া করে ফেললো জয়ন্ত একাদশ football টিমের প্লেয়ার। আবার সেই আক্রমণের চেষ্টা বাঁ দিক থেকে জয়ন্ত একাদশ, জয়ন্ত একাদশ বাঁ দিক থেকে খুব সুন্দরভাবে ড্রিবলিং করে নিয়ে যাওয়ার চেষ্টা ছিল, কিন্তু এই মুহূর্তে মাঠের সমস্যার কারণে প্লেয়ার মাটিতে পড়ে যায়। এই মুহূর্তে বাস্কে একাদশ football টিমের পায়ে বল। এই মুহূর্তে বাস্কে একাদশ আবার সেই বলকে ছিনিয়ে নিল জয়ন্ত একাদশ football টিমের প্লেয়ার। মাঠের মধ্যে দুর্দান্ত খেলা চলছে, কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। প্রথম দিনের দ্বিতীয় অর্ধের প্রথম দিন দ্বিতীয় রাউন্ডের সরি যে সকল বন্ধুরা লাইভে চলে এসছো Footballer Mahadeb ইউটিউবে ইউটিউব চ্যানেলে, সকলকে অনুরোধ করবো কে কোন জায়গা থেকে দেখছো একটু কমেন্টের মাধ্যমে জানাবে। খেলা চলছে মাঝেরডাঙ্গা ফুটবল মাঠ থেকে, দেখতে পাচ্ছেন। খেলা চলছে মাঝেরডাঙ্গা ফুটবল মাঠ থেকে, দেখতে পাচ্ছেন সরাসরি চল্লিশ হাজার টাকার football tournament.
হ্যালো, নিয়ে আয় রবীন্দ্র দোকান।
মাঝেরডাঙ্গা গ্রাম সুলনের পরিচালনায় দুই দিনের ষোলো দলীয় নকআউট football প্রতিযোগিতার চল্লিশ হাজার টাকার football ধামাকা দেখতে পাচ্ছেন। আজ প্রথম দিনের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, ব্লু জার্সিধারী জয়ন্ত একাদশ football টিম এবং হলুদ জার্সিতে আছে বাস্কে একাদশ football টিম। দ্বিতীয় অর্ধের খেলা চলছে, এখনো পর্যন্ত কোনো গোল আসেনি। এই মুহূর্তে ফাউল শট নিচ্ছে বাস্কে football.
ও ওরা সেই একটা ইয়া হয়েছে না, সেই সার্ভিসিং করেছিল।
এই মুহূর্তে বাস্কে একাদশ football টিম এই মুহূর্তে জয়ন্ত একাদশ football টিম পায় বল এবং জোরালো শট মাঝ মাঠের দিক থেকে সরাসরি ক্লিয়ার করে ফেললো বাস্কে একাদশ football টিম। এই মুহূর্তে অফসাইডের বাসি ইতিমধ্যে জানিয়ে দিলেন ম্যাচ অফিসিয়াল রেফারি। আবার সেই ফাউল বাস্কে একাদশ টিমের অনুকূলে। ওহো, জোরালো শট, এই মুহূর্তে একটা ভালো সুযোগ ছিল কিন্তু কপাল সাথ দেয়নি বলাই চলে। জয়ন্ত একাদশের দুর্দান্ত শটটি নিয়েছিল কিন্তু সরাসরি কোচবারে লেগে বল ঘুরে চলে এলো, অর্থাৎ গোল করতে পারলো না জয়ন্ত একাদশ football টিম। এই মুহূর্তে বিপদমুক্ত বাস্কে football team. Back shot দিচ্ছে মানস এই মুহূর্তে।
হ্যাঁ হ্যালো। হ্যাঁ হ্যাঁ হুম। এই যাচ্ছে, একটা খেলা হচ্ছে দেখে যাচ্ছে। হ্যাঁ ফোনটা মারছি দাঁড়া। না দেখা এম তো বাধ্য তো নয়।
সো এই মুহূর্তে মাঠের মধ্যে পেনাল্টি পেয়েছে বাস্কে একাদশ football টিম। দ্বিতীয় অর্ধে খেলা চলছে, ইতিমধ্যে বাস্কে একাদশ football টিমের এবং এই মুহূর্তে
রেফারি চেঞ্জ না চেঞ্জ চেঞ্জ না চেঞ্জ চেঞ্জ বাস্কে একাদশ রিন চেঞ্জ চোদ্দ ইন আচুরক মে ले दे ছয় আউট।
এবং বলতে বলতে দ্বিতীয় অর্ধের খেলাও শেষ হয়ে গেল। সরাসরি জয়লাভ করলো বাস্কে একাদশ football টিম।